আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আপনারা ভিডিও শুরুতেই বুঝতে পারতেছেন আজকে আমি কি নিয়ে কথা বলবো। তো প্রোডাক্টটি আপনারা দেখেই বুঝতে পারতেছেন এই প্রোডাক্টটি আপনাদের নিত্য প্রয়োজনে কি কীরকম একটা হেল্পফুল একটা প্রোডাক্ট। তো আমি এখানে আসলে তিনটা ক্যাপাসিটির curry cooker রেখেছি আপনাদের জন্য। তো আমি এক এক করে প্রত্যেকটার ডিটেইলস জানাবো আপনাদেরকে। তো এখানে আমার ফার্স্ট ক্যাপাসিটি হলো five point five litre, four litre এবং থ্রি লিটার। থ্রি লিটারটা হলো সবচেয়ে ছোট ক্যাপাসিটির হয়। তো এই curry cooker দিয়ে আপনারা কি কি করতে পারবেন আমি একটু বলি আপনাদেরকে। তো এই curry cooker দিয়ে আপনারা ভাত, মাছ, মাংস এভরিথিং রান্না করতে পারবেন। এছাড়াও আপনারা যে ফ্রাই ফ্রাই করার যে কাজগুলো করেন এটাও কিন্তু এই electric curry cooker দিয়ে করতে পারবেন। তো আমি বেশি কথা না বাড়ে আপনারা বুঝতে পারছেন, আপনারা এই প্রোডাক্ট সম্পর্কে সবাই কম বেশি পরিচিত, আর মিয়াকো ব্র্যান্ড সম্পর্কে আপনারা জানেন প্রোডাক্টগুলো কতটা কোয়ালিটিফুল হয়। তো আমি আপনাদেরকে জাস্ট একটা প্রোডাক্ট আনবক্সিং করে দেখাবো, ফাইভ পয়েন্ট ফাইভ লিটার বড় একটা প্রোডাক্ট আনবক্সিং করে দেখাবো, দেখা যাক এর মধ্যে কি কি আছে। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটু তো আমি ফাইভ পয়েন্ট ফাইভ লিটারটাই আপনাদেরকে আনবক্সিং করে দেখ। ভিডিওটি একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন, ইনশাল্লাহ আপনারা আপনারা আমাদের থেকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেতে চাইলে আমাদের স্টোরে অবশ্যই ভিজিট করতে পারেন, অথবা আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারেন। তো দেখেন, প্রথমে আপনারা এই অবস্থায় পাবেন প্রোডাক্টটি, একদম খুবই চমৎকারভাবে প্যাকিং করছে। এটা বক্সটা আমি রেখে দিই। ফার্স্টে আপনারা পাবেন একটা হলো খুবই চমৎকার একটা গ্লাস লিড। দেখেন ফাইভ পয়েন্ট ফাইভ লিটারের একটা গ্লাস লিড, খুবই চমৎকার। আর এটার ধরার সিস্টেমটাও কিন্তু অনেক সুন্দর। এটা হিট হলেও আপনি এটা কিন্তু এভাবে ধরে ইউজ করতে পারবেন। এটার সাথে কিন্তু আপনারা পাবেন দুইটা পট, দেখেন নন স্টিকি দুইটা পট, খুবই চমৎকার। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে।
নন স্টিকি দুইটা পট পাবেন এটার সাথে আপনারা। এটাতে কিন্তু আপনারা যদি রুটিও সেঁকতে চান রুটি ছেঁকতে পারবেন, এভরিথিং করতে পারবেন এই পটটিতে। এটা কিন্তু নন স্টিকি, তেল কমে আপনি ভাজাভাজি করতে পারবেন। তো এই পটটা থাকবে, দুইটা পট থাকবে এটার সাথে। আর এটা হলো মেইন বেস, এটা আমাদের এই কুকারটার সঙ্গে মেইন বেস থাকবে। বেসটা দেখেন কত বড়, এই বেসটা দেখেন কত বড় আর কত মজবুত হার্ডি। আর এটা হলো কট, হ্যাঁ এটা হলো কট। তো এই এটা কিন্তু তেরোশো পঞ্চাশ ওয়াট, তেরোশো পঞ্চাশ ওয়াটের ফাইভ পয়েন্ট ফাইভ লিটার। আর আমি যে ক্যাপাসিটিগুলো দেখাইছি ফোর লিটার, এটা হলো তেরোশো ওয়াট, আর হলো থ্রি লিটারটা হলো এক হাজার ওয়াট। তো প্রত্যেকটা ফিচারে কিন্তু সেম। তো আমি একটু দেখাই, এখানে দেখেন যে পাওয়ারটা আছে, পাওয়ার বাটন, এখানে একটা এলইডি লাইট আছে। এটা তিনটা তিনটা অপশন আছে, লো, মিডিয়াম, হাই, আর এদিকে অফ। আর অন অপশনও আছে, এটাতে কিন্তু আপনি খাবার গরম করার জন্য, গরম রাখার জন্য অন অপশনে রাখতে পারবেন। তো খুবই চমৎকার একটি প্রোডাক্ট, আপনারা দেখতেই পারলেন এটার সাথে কি কি রয়েছে। আপনারা যদি অর্ডার করেন ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দেই। তো অর্ডার করলে আপনারা সম্পূর্ণ ইনটেক অবস্থায় পাবেন। এখানে আমি যা যা দেখাইছি ভিডিওতে সব কিছুই আপনারা পাবেন এটার সাথে একদম ইনটেক অবস্থায়। আর আমি একটু আপনাদেরকে বক্সটা দেখাই। বক্সে এটা হলো capacity five point five litre, এটা আগে বলছি। এটার মডেল নাম্বার হলো M C five double zero D. আপনারা এই মডেল নাম্বার লিখে সার্চ দিয়েও এটার ডিটেলস জানতে পারবেন। তাছাড়াও যদি না বুঝতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমি একটু বলি, এখানে আপনি এই পটটাতে সকালের নাস্তা করতে পারবেন, দুপুরের খাবার তৈরি করতে পারবেন, রাতের খাবার, এগুলো আপনি খুব সহজেই কিন্তু এটা দিয়ে করতে পারবেন, একদম ইজিলি তৈরি করতে পারবেন। এটা আপনারা কালেক্ট করে রাখতে পারেন। যাদের বাসায় গ্যাস নাই তারা নিতে পারেন, এবং যাদের বাসায় গ্যাস আছে, অনেক সময় গ্যাসের সমস্যা হয়, তারাও এটা নিতে পারেন। এটা তেরোশো পঞ্চাশ ওয়াট, আপনি তেরোশো পঞ্চাশ ওয়াটে সবসময় চালাতে হবে না, এটা আপনি তার কমেও চালাতে পারবেন, এক হাজার ওয়াটেও চালাতে পারবেন। আপনি ঘুরাইয়া মিডিয়াম, লো এবং হাই যে কোনো অপশনে আপনি চালায়া আপনার কাজ কমপ্লিট করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আশা করি বুঝতে পারছেন প্রোডাক্টটি আপনাদের জন্য খুবই কার্যকর হবে। আপনারা নিয়ে আমাদের শপ থেকে প্রোডাক্টটি নিতে পারেন, নির্ভয়ে নিতে পারেন, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আর এই প্রোডাক্টটি আপনারা যদি নেন, এই প্রোডাক্টটির সাথে একদম Miyako ব্র্যান্ড থেকে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এখানে বানায় কিছু বলার নেই, অফিসিয়ালি যে ওয়ারেন্টিটা দেবে এটাই আমরা বলবো এক বছরের। অনেকে বলে তিন বছর দুই বছর, এগুলো আসলে কোনো ওয়ারেন্টির মধ্যে পড়ে না। তো অফিসিয়ালভাবে যে ওয়ারেন্টি এইটাই আপনারা পাবেন আমাদের। তো ভিউয়ার্স, আমি এখন এই প্রোডাক্টটির মূল্যের বিষয়ে আসি। তো এই প্রোডাক্টটির মূল্য খুবই রিজনেবল একটা প্রাইস দেবো, চ্যালেঞ্জিং রেট দেবো একটা। ডাবল পটের ফাইভ পয়েন্ট ফাইভ লিটারের প্রাইস মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা এটা পারচেস করতে পারবেন। তারপর ফোর লিটারটার প্রাইস মাত্র ছত্রিশশো টাকা, ফোর লিটার প্রাইস মাত্র ছত্রিশশো টাকা। এটার মডেল হলো M C three five zero D, M C three five zero D, এইটার প্রাইস মাত্র ছত্রিশশো টাকা। এবং তিন লিটারটার প্রাইস, যাদের কম ক্যাপাসিটির দরকার তিন লিটার, তারা তাদের জন্য এটা দিচ্ছি মাত্র চৌত্রিশশো টাকা, মাত্র চৌত্রিশশো টাকা। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে, আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, আমরা হোম ডেলিভারি দেই। আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। অর্ডার কনফার্মেশনের জন্য জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করবেন, আর আমাদের প্রোডাক্টের টাকা এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে তারপরে আপনি পেমেন্ট করে দিবেন। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। ইনশাল্লাহ আমাদের থেকে শপিং করলেই বুঝতে পারবেন আমাদের সার্ভিসটা কেমন। আপনারা দ্রুত পারচেস করবেন আমাদের প্রোডাক্টগুলো, ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস পাবেন আমাদের থেকে। তো দর্শক, আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা দ্রুততার সঙ্গে প্রোডাক্টগুলো অর্ডার করে দিবেন। ইনশাল্লাহ খুব দ্রুত আপনার কাছে আমরা পৌঁছে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।